না, আমি আর সহ্য করব না। তুমি তোমার ভাগনার একটা ব্যবস্থা করো, হয় এ বাড়িতে ও থাকবে, না হয় আমি থাকব।
কেন, হলো কি আবার?
কি হলো? আগে তো তবু বাজারের টাকা থেকে কিছু কিছু চুরি করতো, কিন্তু এখন যে দিনের বেলায় ডাকাতি। আজ সকালে ওকে চাল ডাল কেনার জন্য টাকা দিলাম, সে টাকা উনি বড় মানুষই করে রতনের ছেলেকে দিয়ে এসেছে তার বাপের ডাক্তার দেখানোর জন্য।
আহা, ছেলে মানুষ ভুল করে ফেলেছে।
ছেলে মানুষ না ছাই, ও নিজের বাপ মার মাথা খেয়ে এখন আমার হাড়মাস জ্বালাতে এসেছে।
কিন্তু কিন্তু রতন খুড়োর শরীরটা যে খুবই খারাপ, ভালো যদি না হয় তাহলে ওদের সংসার কিভাবে চলবে?
ওরে আমার দাতা কর্ণ এলেন গো, তোর নিজের দুবেলা পেটের ভাত কিভাবে জোটে তার ঠিক নেই, উনি আবার লোকের সংসার কিভাবে চলবে তা নিয়ে ভেবে অস্থির। শোন, যদি ভালো চাস তো এই মুহূর্তে আমার সংসার থেকে বিদেয় হ, আর না হলে মুড়ো ঝাঁটা দিয়ে বিদেয় করব।
এ হলো দুঃখী। খুব ছোটবেলায় বাবা মাকে হারিয়ে ফেলে, তারপর মামা মামির সংসারে থাকতে শুরু করে। দুঃখী নিজে দুঃখে থাকলে কি হবে, অন্য কারোর দুঃখে সে দেখতেই পারে না চোখে। তাই সে মামির দেওয়া বাজারের টাকা গরিব মানুষজনকে দিয়ে দেয়, আর নিজে বাড়ি ফিরে মামির কাছে মার আর মুখ ঝামটা শোনে। আজ মামি তাকে ঘর থেকে বের করে দিল, তাই সে দুঃখে কষ্টে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যেতে লাগলো।
বাবা, আমায় কিছু খেতে দিতে পারিস?
বুড়িমা, তোমাকে আর কি দেব বলো, আমার কাছে তো কিছুই নেই।
কিছুই নেই, তিন দিন কিছুই খাইনি বাবা, বড্ড খিদে পেয়েছে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই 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 নাও এই নাও এই নাও দশ টাকা।
তুই বড় দয়ালু ছেলে, কিন্তু তোর মুখ দেখে মনে হচ্ছে সকাল থেকে তোরও কিছু খাওয়া হয়নি।
আসলে আমার মা বাবা কেউ নেই, ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, তারপর মামা মামির কাছেই মানুষ। আজ মামি আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
আহা বাছা আমার, কিছু ভাবিস না, এই টাকা দিয়ে আগে দুজনে কিছু জল খাবার খেয়ে নি, তারপর বাজারে গিয়ে লোকজনদের থেকে কিছু চেয়ে চিনতে নিয়ে আমার বাড়ি গিয়ে রান্না করে খাবো। চল।
আচ্ছা বুড়িমা, এই জঙ্গলের ভিতরে তুমি একা একা থাকো?
হ্যাঁ বাবা, আমি এখানে একাই থাকি।
এখানে থাকতে তোমার ভয় করে না?
ভয় কি বাবা, সেসব কথা এখন থাক। তোর মতন এমন ভালো ছেলে আমি কখনো দেখিনি। দাঁড়া, একটা জিনিস দেখাই।
দুঃখী, আমি হলাম জাদুপরি। যে মানুষরা অন্য মানুষের দুঃখে কষ্টে তাদের সাহায্য করে, উপকার করে, আমি তাদেরকে সাহায্য করি। আমি দেখেছি তুই সব মানুষকে বিভিন্নভাবে উপকার করিস, তাই এই পাথরটা তোর কাছে রাখ।
এই পাথর দিয়ে আমি কি করব?
এটা কোনো সাধারণ পাথর নয়। এই পাথরটা হাতে ধরে যাদু পাথর যাদু পাথর বলছি তোমায় ডেকে, আমার ভাগের সোনার মোহর যাও না তুমি রেখে, বললেই সেই মুহূর্তে চার ঘোড়া মোহর পাবি, আর তা দিয়ে তুই অনেক বড়লোক হয়ে যাবি, আর তোর কোনো দুঃখ থাকবে না।
অনেক রাতে দুঃখী ঘুম থেকে ওঠে। তারপর পরীর দেওয়া সেই পাথরটি হাতে নিয়ে বলতে থাকে, যাদু পাথর যাদু পাথর বলছি তোমায় ডেকে, আমার ভাগের সোনার মোহর যাও না তুমি রেখে।
যাদু পাথর থেকে পাওয়া সেই মোহরগুলি দিয়ে দুঃখী বাজারে একটা বড় সোনার দোকান খুলে বসলো। তার দোকানে দিন দিন মানুষের ভিড় লেগে যেতে লাগলো। তবে দুঃখী যতই বড়লোক হয়ে যাক না কেন, মানুষের উপকার করা কিন্তু সে থামালো না, আরো বেশি করে করতে লাগলো।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি আমাদের এই ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। এরকম আরো মজা ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Bye bye.